ফ্রেন্ডস, নতুন একটা দুপুরবেলা জানাই তোমাদের সকলকে স্বাগত। আজ যাচ্ছি, ঠিক আছে, 9 ফেব্রুয়ারি 2025, আজকের ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে, ঠিক আছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো আমার সামনে আছে বিষ্ণু, সেই ভগবান বিষ্ণু যাচ্ছে আমার সামনে। দুপুরবেলা যাচ্ছি, দেখো পাশে দেখো কত সুন্দর জায়গা, পুরো গ্রামের পরিবেশ। এগুলো তোমাদের সামনে দেখো, গ্রামের পরিবেশ থেকে যাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরবো। চলো দেখো ভিডিওটা পুরো স্কিপ না করে, ঠিক আছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আজ খড়িগাদার ভিতর থেকে যাচ্ছি দুপুরবেলা, ঘড়ির কাঁটা 2:20 বাজে, ঠিক আছে। সেগুলো তোমাদের গ্রামের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। ওই দূরে প্যান্ডেল করেছে, ওখানটাকে ঠাকুর অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, আর ওখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রচুর ভক্ত এসছে এই প্রসাদ খেতে, ঠিক আছে। আর অনেক এই অনুষ্ঠানটা সেলিব্রেট করছে অনেকে। এখানটায় প্রসাদের জন্য সব ওয়েট করছে, এখান থেকে প্রসাদ দেওয়া হবে। এখানে একটু অনেক লোক এসছে আজকের এই প্রসাদ গ্রহণ করতে। এখানে দেখুন সিস্টেমটা, সব এখান থেকে প্রসাদ দেওয়া হবে, সবাই খাবে। বলছে দুপুর 3:10 হয়ে গেছে, ঠিক আছে। এখন ভালোই গরম পড়ছে, চারদিকে রোদ। আর ঠাকুর অনুকূল ঠাকুরের প্রসাদ খেয়ে এলাম, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি খুব ভালো হয়েছে, কাবলি ছোলা, ঠিক আছে, সোয়াবিন দিয়েছে, সোয়াবিনের সাথে তারপরে সমস্ত ধরনের আরও সবজি দিয়েছে, কুমড়ো আর একটা সবজি, বিভিন্ন ধরনের গাজর, আলু, বিভিন্ন ধরনের সবজি দিয়ে তরকারি করেছে, খুব ভালো হয়েছে প্রসাদটা, ঠিক আছে। তোমাদের দেখালাম ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও, ঠিক আছে। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো। জয় গুরু।